তো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো সকালের ভিউ, এখন বাজে হচ্ছে গিয়ে 9টা। তো গতকাল রাতে ওই কি বলবো, যখন আমরা একটু ওই টুকটাক চুরমুর খাচ্ছিলাম, দেখলেই বারবিকিউ করা হয়েছিল, তো তখন আর কি আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প গুজব করে ডিনার করতে গেছিলাম। ডিনার তো করতেই পারিনি, ওগুলো খাওয়া হয়েছিল বলে ডিনার টিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে ভিডিও করা হয়নি, তাই আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো তাও লেট হয়ে গেল। সকালবেলার ভিউটা যদি দেখতে পারতে বেশ লাগতো, কুয়াশা ভর্তি ছিল, পুরো মেঘ। তো এখন কিছুক্ষণ আর কি আমরা বসে উঠে আর কি এতই মানে চেহারা টেহারা চুল মুল এত খারাপ হয়ে আছে, তাই আর কি সামনে আসছিলাম না। যাই হোক একটু সামনে আসলাম। তো আমাদের ট্রেন তো 5:30টার দিকে হয়, তো ইন্টারসিটিতে আমরাই যাবো, যেখানে মানে যেই ইন্টারসিটিতে এসেছিলাম ওটাতেই আর কি যাবো। তো এখন কি করবো, ওই চা দিয়ে গেল আমাদেরকে রুমে, চা খাবো, চাটা খেয়ে তারপর ব্রেকফাস্ট হয়তো 10টার দিকে দেবে, 10টার দিকে দিয়ে তারপর আমরা 12টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাবো। ব্রেকফাস্ট করে খেয়ে মানে স্নান টান করে দেখি স্নান কে কে করে, সবাই যদি না করে তো করবে না। আমারও ইচ্ছা নেই আজকে খুব একটা, কারণ আমি পরপর মানে যে কদিন আর কি এসেছি আমি কিন্তু রোজই স্নান করেছি, বিকেল হোক দুপুর হোক করেছি। তো দেখি আজকে করি নাকি, তো 12টা থেকে বেরিয়ে যাব। তো এই যে চা, গরম গরম চায়। আজকের চাটা না বেশ ভালো হয়েছে, গতকালের চাটা একটু জানি কেমন লাগছে। যাই হোক আজকে চাটা এনজয় করি। ওরা সব বাইরে বসে আছে, আমি ভেতরে, আমার ঠান্ডা লাগছে। দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল, যাওয়ার দিনও চলে এলো, মানে আজকেই চলে যাবো। তাই ভাবছি যে কী অবস্থা, আসবো আসবো আসবো, কত আগের থেকে প্ল্যান আমাদের, হয়ে গেল না, কি সুন্দর। আমরা পুজোর আগের থেকেই প্ল্যানটা করেছিলাম, তারপরে ভাবিনি আর কি আসবো, মানে অতটা শিওর ছিলাম না। যাই হোক আসতে পারলাম, যাওয়ার দিনও চলে এলো, মানে হয়েও গেল, 3টে দিন পারও হয়ে গেল। আর শ্যাম্পু করে এসেছিলাম, দেখো আমার চুলের অবস্থা, তেল তেল হয়ে গেছে। বাড়ি গিয়ে কালকে শ্যাম্পু করতে হবে, যা অবস্থা, এখানে কি আর শ্যাম্পু করা যায় এই ঠান্ডার মধ্যে?
ওকে, চা খাই আমরা, ব্রেকফাস্টের সময় পরে দেখা হবে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে গিয়ে রুটি, একটা ঘুগনির মতো টাইপ করেছে। তো এটা নিরামিষ ঘুগনি ছিল, ঠিক আছে, পেঁয়াজ রসুন ছিল না। তো ওরা বোধহয় একটু নিরামিষ টাইপেরই করে। তো ভালো লেগেছিলো, এটাও খারাপ লাগেনি। পেঁয়াজ রসুন ছাড়া প্রথমবার আর কি এরকম ট্রাই করলাম, এটা টেস্ট হয়েছিল। আর তার সাথে ছিল ডিমের অমলেট। তো আমি তো বসে পড়েছি খেতে। তো আমার এক বন্ধু সার্ভ করে দিচ্ছিলো সবার প্লেটে প্লেটে। তো প্রথমে আমাকে এই রুটি আর ঘুগনিটা দিল, আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপরে আমাকে এই যে অমলেট দিল, অমলেটটাও দারুণ হয়েছে। তো মোটমাট কথা ব্রেকফাস্টটা আর কি দারুণ হয়েছিল সেদিন।
ও মাই গড! তো বন্ধুরা দেখলে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টটা তো দেখলে কী কী ছিল। বাবা কি কুয়াশা! শুধুমাত্র dowhill এর একটু উপরে ওখানে হেঁটে হেঁটে যাবো বলে আমরা মানে আমি কোনো টুপি পরলাম না, কেউই টুপি পরেনি। তো যে এখন হাঁটতে হাঁটতে একটু চারপাশটা ঘুরে আসবো। তো চলো, তারপরে তো রেডি রেডি হয়ে স্টেশনে চলে যেতে হবে, মানে ক্যাব বুক করে স্টেশনে যেতে হবে। চলো।
তো দেখলেই বন্ধুরা, আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আমরা জাস্ট খালি আর কি যেখানে আর কি হোমস্টেটা নিয়েছি সেখান থেকে একদম বলতে গেলে খুব কাছেই আর কি। বললো যে ওখানকার আর কি যারা আছে ওরাই বলে দিল তোমরা হাঁটা পথেই আর কি যেতে পারবে। তো এখানে কোনো মানে ক্যাব ট্যাব বুক করার কোনো দরকার নেই, হেঁটে হেঁটে তোমরা ওই ইকো পার্কটা যা আর কি আছে সমস্তটা ঘুরতে পারবে। তো সে কারণে আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে। এখন দেখি মানে কত দূর যাওয়া যায়। তো এই হচ্ছে dowhill এর স্কুল। তো যাওয়ার পথে স্কুলটা পড়লো। তো এখানেও দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ আর কি কয়েকটা ছবি টবি তুলেছিলাম। তো জায়গাটা কিন্তু মানে ভীষণ আর কি ভালো লাগছিলো। ভাবছিলাম যে ভূত দেখতে পারবো হয়তো, না ওইসব কিছুই না, ভূত টুত নেই হয়তো, কি জানি জানি না। সবাই তো বলে যে খুব আর কি নির্জন জায়গা, তবে ট্যুরিস্টরা যেহেতু ঘুরতে আসে সে কারণে হয়তো মানে বেশি একটা ফাঁকা থাকে না, লোকজন থাকে। তো এদিক দিয়ে আর কি ইকো পার্কে যেতে হয়।
তো যেহেতু এইসব জায়গায় আর কি এতটাই ফাঁকা নির্জন, তাই একেবারে ঝিঝি পোকার ডাক তোমরা শুনতেই পারছো, ভালো করে শুনলে মানে মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবে। আর মানে মানে আকাশ ছোঁয়া বলতে গেলে পাইন গাছ, তো লম্বা লম্বা সব পাইন গাছ। এর এখন এই পাইন গাছের জঙ্গলের ভিতর দিয়ে এখন আমরা যাব। তো চলো সাইড সিনারিগুলো দেখাবো।
মানে এরকম তো আমি বলতে গেলে সিনেমাতে দেখতাম, তো এখন নিজেই এসেছি এই জায়গায়, এত ভালো লাগছিল দেখে। আর চারপাশটা না খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, একে তো সাজিয়েছে, তার সাথে মানে একটু ভয়ানক কিছু করার জন্য কয়েকটা জিনিসেরও করে রেখেছে। আমরা যখন একটু এগিয়েছিলাম তখন দেখতে পেয়েছিলাম মানে একটা ভাঙা টিভি, ওর টিভিটা চলে না, মানে এরকম মানে কয়েকটা জিনিস ভয়ের কিছু কিছু জিনিস আর কি ওরা সাজিয়ে রেখেছে, যাতে মানে ওটাকে একটা বলতে গেলে dowhill তো ভুতুড়ে জায়গা, সবাই জানে আর কি।
দারুণ।
তো সেই ভুতুড়ে জায়গার মাহাত্ম্যটা ধরে রাখার জন্য ওরা সবসময় এই জায়গাটাকে সাজিয়ে টাজিয়ে রাখে বিভিন্ন জিনিসপত্র দিয়ে। জাস্ট অসাধারণ, মানে চারপাশটা দেখেই আর কি ভালো লাগবে। আর তার সাথে মানে এখানে যদি ফটোশ্যুট করা যায় তাহলে তো বেশ অসাধারণ লাগবে। এখানে ভূতের সিনেমাও যদি শ্যুট করা যায় না, তো আমার মনে হয় দারুণ লাগবে। তো আমরা বলতে গেলে বেশিক্ষণ কিন্তু আবার ওখানে থাকিনি, আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের আবার ব্যাক করতে হয়েছিল, কারণ হোমস্টেটা আমাদের ছাড়তে হয়েছিল 1টার দিকে। তো ওখান থেকে ঘুরে ফিরে আমরা ডিরেক্ট গাড়িতে উঠে পড়েছিলাম। তো একবারে ডিরেক্ট দেখো তোমাদের সাথে কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে দেখা হলো। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি শিলিগুড়িতে। তো ওখান থেকে স্টেশনে আর কি ট্রেন ধরবো, দেন বাড়ি আসবো। তো যখন আমরা আর কি ফরেস্টে ঢুকেছিলাম তো সেখানে আর কি বেশিক্ষণ থাকিনি, আমরা বেরোতে বেরোতে না টাইম লেগে গেছিলো। তো মিনিমাম 12টা অবধি আমরা ঘুরেছিলাম। তারপরে আমরা 12টার পরে আবার ব্যাক করে হোমস্টে থেকে চেক আউট করে একবারে ডিরেক্ট গাড়ি ধরে এখন বেরিয়ে পড়েছিলাম হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। তো গাড়ি করে যাচ্ছিলাম আর মনে হচ্ছিলো এত সুন্দর জায়গাটাকে ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে না কবে আসা হয় জানি না। সাইড মানে গাড়িতে বসে আর কি আমি চারপাশটা দেখছিলাম জানালার ধারে বসে।
আমাদের সবারই মন খারাপ হয়ে গেছিলো বলে আর কি আমরা মানে kurseong থেকে যখন বেরোবো তো সেখানে আর কি যাওয়ার পথে একটা হনুমান মন্দির পড়েছিল, তো সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তার সাথে এখানে আর কি ছিল হচ্ছে I love Kurseong লেখাটা। তো এখানের সামনে ভাবলাম যে না কয়েকটা ফটো টটো তুলে যাই আর ঠাকুরটাকেও প্রণাম করে যাই। তো ওই জন্য লাস্টবারের মতো আর কি একটু মন্দিরের সামনে নেমে ফটো টটো শ্যুট করে আমরা পরে আবার গাড়িতে উঠে চলে গেছিলাম। তো এই মন্দিরের সামনে আর কি হনুমান মন্দিরটার সামনে মানে ভিউটা তোমরা একবার দেখো, দারুণ ভিউ। এখানে একটা হনুমান ঠাকুরের মূর্তি আছে, আর তার উপর এই চা বাগানের এই অপরূপ দৃশ্য, তার সাথে মানে মেঘে ঢাকা কুয়াশা, মানে জাস্ট মানে কি বলবো, আমি মানে আপ্লুত। যখন আমি ভিডিও এডিট করছি তখন আমি আপ্লুত হয়ে গেছি। এখানে দৃশ্যটা এতটাই অপূর্ব ছিল যে আমাদের আর কারোরই ইচ্ছে করছিল না এই জায়গাটাকে ছেড়ে যাই। তো অনেকক্ষণ ফটো টটো শ্যুট করার পর আমরা পরে গাড়ির থেকে নেমে আমরা স্টেশনে এসেছিলাম। বাট স্টেশনে এসে ভাবলাম যে না অনেক লেট হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে ইন্টারসিটি ধরে, তো সেই কারণে পরে আমরা ঠিক করলাম সবাই মিলে বাসেই যাওয়া যাক। তো এদিকে আমরা তিনজন বসেছিলাম আর বাকিরা সব সামনের দিকে সিটে বসেছিল।
তো যাই হোক, বাসে তো উঠে পড়েছি। আর বাসে উঠে দেখো এদিকে আমার বন্ধু আর কি একটা জিনিস নিল, মানে বাসে এক প্রকার চুরমুর বিক্রি হচ্ছিলো, শসা মটর টটর আচার টাচার দিয়ে। তো ওগুলো পরে খাওয়া দাওয়া করলাম। তারপরে মাঝখানে ফালাকাটাতে বাস থেমেছিল, ওখান থেকে আমরা চপ খেয়েছিলাম। তো যাই হোক, এই করতে করতে কিন্তু 4:30টার দিকে আলিপুরে ঢুকে গিয়েছিলাম।
এই যে বাড়িতে চলে আসলাম, ব্যাস শান্তি। বাবা আমার ঘাড়টা সব ব্যথা হয়ে গেছে, কারণ বাসে এসেছি তো ফালাকাটার পর থেকে রাস্তাগুলো এতই খারাপ যে মানে সারা শরীর ব্যথা করে দিয়েছে। বাসে তো একটু প্রবলেম হয়, তাও যে এত মানে আমি প্রথমবার আর কি মানে কি বলবো এত দূর জার্নি করলাম। আমি কখনো আর কি বাসে করে এত দূর জার্নি করিনি। তো প্রথমে ভাবছিলাম যে আসবো কি আসবো না, মানে ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, পরে ঠাকুরের নাম নিয়ে আমি উঠলাম বাসে। তো এত ঘন্টার রাস্তা বাসে আমি যাইনি সত্যি বলতে গেলে। কোচবিহার এখান থেকে কত মানে 50 মিনিটের মতো, 1 ঘন্টার মতো আমি বাসে ট্রাভেল করেছি, বাট আর এর থেকে বেশি ট্রাভেল আমি করিনি। হ্যাঁ, একবার গেছিলাম ওই পার্লামেন্টের সময় একটু মালবাজারে, তাও আর কি শিলিগুড়ির থেকে তো কাছে না অনেক। তো শিলিগুড়ির থেকে আলিপুরে আসাটা মানে আমি অনেকদিন পরে মানে প্রথমবার এতটা জার্নি করলাম। তো এসেই দেখো সমস্ত কিছু বাটটার করে ফেলেছি। আজ এখন যাবো হচ্ছে কি স্নানে। স্নান করে মানে করেছি বলতে গেলে একটু ফ্রেশ ট্রেশ, মানে মাথাটা একটু হাত মুখ ধুয়েছিলাম সকালবেলা, তো স্নানটা ঠিকঠাক করে করিনি। তো এখন একটু স্নানে যাব, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিশ্রাম নেবো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। এই যে দেখো লাগেজগুলোকে এখানে মানে সব ফেলে রেখেছি, যেগুলো সব কী কী কাঁচা হবে এগুলো সব বার করবো এখন একটা একটা করে। বাপরে বাপ, মানে হলো ট্যুর কমপ্লিট হলো। দেখতে দেখতে 3টে দিন হয়েও গেল, চলেও আসলাম। যাবো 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 গেলামও, গিয়ে আবার চলে এলাম। তো যাই হোক, এখন আস্তে আস্তে করে একটাই কাজ আমার ব্লগগুলোকে ঠিকঠাকভাবে এখন আপলোড করা, সময় নিয়ে। প্রচুর ছবি তুলেছি, এগুলোকেও এখন মানে বলতে গেলে স্ট্যাটাস দেওয়া, মানে এগুলো এখন করবো, মানে কাজ নেই এখন আর বলতে গেলে। তো অনেকটা সত্যি কথা বলতে গেলে একটা বিশাল একটা দারুণ এনজয় করে আসলাম, একটা লাইফের ফার্স্ট টাইম আর কি, একটা কি বলবো অনেকগুলো স্মৃতি নিয়ে আসলাম, স্মৃতি তৈরি হলো। তো এটাই আর কি এখন মনে থাকবে ফার্স্ট টাইম। তো বেশ মজা হলো আর কি। তো এখন শুধু এই স্মৃতি ছবিগুলো এখন স্মৃতি হয়ে থাকবে, আর ভাববো আর ভেবে ভেবে একটু একটু হাসবো। তো যাই হোক বন্ধুরা, এখন ফ্রেশ ট্রেশ হতে যাই। তো আজকের মতো তাহলে এই ভিডিওটাকে এই অবধিই রাখছি, আর বড় করছি না। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, কেমন। আর এখনও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো তাহলে টাটা গাইস।